আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখতে পাচ্ছেন আমাদের কাছে প্রিসিপিল পিলেট এবং কিছু স্প্রিং চলে এসেছে। তো যাদের স্প্রিং এবং প্লেটের প্রয়োজন তারা আমাদের কাছ থেকে নিতে পারেন। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে মাল পাঠিয়ে থাকি। এখানে দেখতে পাচ্ছেন আপাতত দুই ধরনের প্লেট আছে। আমার হাতে যে প্লেটটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে PCPL filter gate eight point seven grain point one seven seven calibre, পাঁচশো পিসের বক্স। আপনাদের যদি কারো স্টিংয়ের প্রয়োজন হয় সেটাও পেয়ে যাবেন। এটাও প্রিসিপিলের স্টিং নাইন পয়েন্ট সিক্স গ্রেনের। তো যাদের এই প্লেটগুলোর প্রয়োজন সরাসরি আমাদের ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, ওখান থেকে যোগাযোগ করে নেবেন। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে মাল পাঠিয়ে থাকি, শুধু ডেলিভারি চার্জটা অগ্রিম দেওয়া লাগবে। আমাদের স্টকে অল্প কিছু স্প্রিং এসেছে, দেখতে পাচ্ছেন। এটা সর্বোচ্চ ভালো স্প্রিং, আপনারা হয়তো চিনেন, জি স্মিথ, আমার খুব ফেভারিট একটা স্প্রিং, আপনারা চাইলে অনায়াসে নিতে পারেন। এটা হচ্ছে সাতাশ মডেল, আপনাদের যদি পঁয়ত্রিশ মডেল লাগে সেটাও দেওয়া যাবে। এটা হচ্ছে জি স্মিথের পঁয়ত্রিশ। আসলে স্প্রিংগুলো আনার সময় একটু প্যাকেট ড্যামেজ হয়ে থাকে, তবে স্প্রিংগুলো প্রত্যেকটা অরিজিনাল। ইনশাল্লাহ কোনো ভুগিযুগি মাল আমাদের কাছে পাবেন না। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সাতাশ মডেল। আমি যদি আপনাদের একটু স্প্রিংয়ের কোয়ালিটিটা দেখাই, তো এর বাইরে যদি কারো কিছু লাগে, কোনো ইয়ার গান, গানের অসার, সেটাও আমাদের কাছে পেয়ে যাবেন। আমাদের লোকেশন কুষ্টিয়া জেলা, দৌলতপুর থানা। আপনারা সরাসরি আমাদের কাছ থেকে এসেও নিতে পারবেন। তো আজ এই পর্যন্ত, পরবর্তী কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের মাঝে দেখাবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।